আমরা কি ইহুদি হয়ে মরতে চাই না, খ্রিস্টান হয়ে মরতে চাই না, নবীর সুপারিশ বঞ্চিত হতে চাই না। যাদের উপর হজ করা ফরজ, আমরা এখনই হজ করার মনস্থির করব। প্রিয় সুধী, একজন ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, অনেকের উপর হজ ফরজ, তারা এটাকে জরিমানা মনে করে থাকেন। আবার কেউ কেউ মনে করেন যে হজ করতে গিয়ে যে টাকাটা খরচ হয় এটাকে বন্যার্তদের মাঝে অথবা অভাবীদের মাঝে, গরিব অসহায়ের মাঝে বিতরণ করে দিতে বলে, এতে করে কি তার হজকে আদায় হয়ে যাবে? বা এই যে এই কাজটা সে করলো, হজ তার অনাদায় যদি থেকে যায় তাহলে তার কি পানিশমেন্ট হবে? দেখুন, হজ আমাকে মনে রাখতে হবে ইসলামের পাঁচটা স্তম্ভের অন্যতম একটা স্তম্ভ, পিলার, খুঁটি বলা হয়, এটা হলো অন্যতম একটা খুঁটি, সেটা হলো আপনার হজ। অর্থাৎ ইসলামটা দাঁড়িয়ে রয়েছে যে কতগুলি পিলারের উপরে, সেই পিলারগুলির মধ্যে অন্যতম একটা পিলার বা খুঁটি হলো হজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের জন্য আল্লাহকে খুশি করা, হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যেই ব্যক্তির পক্ষে আল্লাহর ঘরে হজ করার সামর্থ্য রয়েছে সেই জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য হজ আদায় করে। সুতরাং ইসলামের পাঁচটা স্তম্ভের অন্যতম একটা স্তম্ভ হলো হজ করা। এই হজ তার জন্য হলো ফরজ। এই হজ যেই ব্যক্তির উপর ফরজ রয়েছে, তিনি যদি হজ না করেন তার ব্যাপারে অনেক অশনি সংকেত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির উপর হজ ফরজ কিন্তু কোনো জালেম শাসক তাকে বাধা দেয়নি, অথবা তার এমন কোনো অসুস্থতা বিমারি হয় নাই যেই কারণে সে হজে যাওয়া তার জন্য কষ্টকর হয়ে যাবে, এই অবস্থায় যদি কোনো ব্যক্তি হজ না করে আর ওই অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে থাকে, বিশ্বনবী বলেছেন সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করুক আর খ্রিস্টান অগ্নিপূজক হয়ে মৃত্যুবরণ করুক, আমার কোনো যায় আসে না, আমি তার দায়িত্ব নিতে পারবো না। সুতরাং বিশ্বনবীর হাদিস থেকে শোনা যায়, যে ব্যক্তির উপর হজ ফরজ, সে যদি হজ আদায় না করে, যদি ইন্তেকাল করে থাকেন, তাহলে তার হজ অনাদায়ের গুনাহ থেকেই যাবে এবং তার পরিস্থিতি কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সেই লোকটি ইহুদি হয়ে মারা যাক, সে খ্রিস্টান হয়ে মারা যাক, আমার কোনো যায় আসে নাই। আপনার অনেক নামাজ রয়েছে, অনেক রোজা রয়েছে, অনেক কোরআন তেলাওয়াত রয়েছে, কিন্তু আপনার উপর হজ ফরজ ছিল, আপনি কিন্তু হজ আদায় করেননি, ওই অবস্থায় মৃত্যুবরণ করেছেন, বিভৎস চিত্র আপনার জন্য অপেক্ষা করছে। আল্লাহর নবী আপনার দায়িত্ব নেবে না, আপনার ব্যাপারে কোনো রকমের শাফাআত সুপারিশ করবে না, কারণ হজ নামক বড় একটা পিলারকে আপনি সংরক্ষণ করেননি, এই জন্য পানিশমেন্ট আপনাকে পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা অনেকে বলে থাকি হজের খরচ বৃদ্ধি পেয়েছে, অনেক খরচ। আপনি দেখেন যে সকল শর্ত শরায়েত থাকলে হজ করা ফরজ, যে যে সকল অর্থনৈতিক ক্যাপাবিলিটি থাকলে, অর্থনৈতিক সামর্থ্য থাকলে তার উপর হজ করা ফরজ। সেই আলোকে অনেক ভাই বোনদের উপরে কিন্তু আলহামদুলিল্লাহ হজ করা কিন্তু ফরজ। আমরা অনেকে বুঝি না যে হজ আমাকে করতে হবে, হজের ফিলিংস তৈরি হয় না, হজের চেতনা তৈরি হয় না। আমরা জানি না হজ আমাদের জন্য একটা বড় রকমের ইবাদত এবং একটা ফরজ কাজ। সুতরাং আমরা কি ইহুদি হয়ে মরতে চাই না, খ্রিস্টান হয়ে মরতে চাই না, নবীর সুপারিশ বঞ্চিত হতে চাই না। যাদের উপর হজ করা ফরজ, আমরা এখনই হজ করার মনস্থির করব, হজ করার পরিকল্পনা করব। এখন থেকে আমরা হজের ট্রেনিং, প্রশিক্ষণ, হজ করার চেতনা নিজেরা জাগ্রত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হজ মাবরুর দান করুক, সবাই পড়ি আমিন।